কামেল পীর কিংবা আউলিয়াদের চেনার উপায় কি? এক ভাই প্রশ্ন করেছিলেন কামেল পীর কিভাবে চিনব, তো সেই ভাইয়ের জন্য আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তিনিই ওলিয়ে কামেল। কৌলুল জামিউল কিতাবের একটি হাদিস, অবশ্য এটা সকলের জন্য প্রযোজ্য নয়। নিম্নলিখিত গুণাগুলি জাহেরাতে বিদ্যমান থাকলে পীর সঠিক বলে ধরে নেওয়া যায়। যেমন এক নম্বর গুণ হচ্ছে, যিনি কামেল মোকাম্মেল পীর হবেন হাদিসে তাফসির, ফিকাহ অর্থাৎ শরীয়ত ইত্যাদিতে তার প্রভূত জ্ঞান থাকতে হবে, তাফসিরে এবারত বুঝতে হবে, কমপক্ষে শরীয়তের বিধানসমূহ ভালোরূপে জানা থাকতে হবে এবং এলমে লাদুন্নিতে তার পূর্ণ অধিকার থাকবে। দুই নম্বর হচ্ছে শরীয়তের পূর্ণ পায়বন্ধ হবেন, খোদাকে ভয়কারী ও পরহেজগার হবেন, এমনকি একটা মোস্তাহাবও ত্যাগ করবেন না। তিন নম্বর হচ্ছে কামেল মোকাম্মেল পীরের ভিতর তিনটি গুণ থাকা একান্ত আবশ্যক। তাকে পীরের মুরিদ হতে হবে, পীরের দেওয়া সবকাদি সলুক সায়ের আয়ত্ত করা, ফায়েজ হাসিল করা ও মুরিদের ভিতরে ফায়েজ বিতরণ করার ক্ষমতা থাকতে হবে। চার নাম্বার, কামনা বাসনার লোভ শূন্য হতে হবে। পাঁচ নাম্বার, যিনি আউলিয়া বা পীর হবেন তার দরবারে চার কিসিমের ওলি বর্তমান থাকবে, জজবা, গোলবা, মজুজ্জিয়াত, জামিয়াত ইত্যাদি তার দরবারে থাকতে হবে। ছয় নাম্বার, তাওয়াজ্জুহ। তাওয়াজ্জুহ শক্তি বলে মুরিদদেরকে খোদার আকর্ষণে আকর্ষিত করার ক্ষমতা থাকা প্রয়োজন। এই গুণগুলো একজন কামেল পীরের মধ্যে থাকতে হবে। এসব দেখেই খাঁটি পীর চেনা যায়।